আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সম্মানিত শ্রদ্ধা ইসলামিক ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব noorani qaida takhti number ছাব্বিশ, ইজরায়ে কাওয়াইদ। আজকে আমাদের শেষ পড়া। এরপরে আমরা কিছু কোথায় থামতে হবে, কোথায় থামতে হবে না, কোরআন মাজিদ যখন পড়ব আয়াত কোন জায়গাতে আয়াত হবে, কোন জায়গাতে অফ হবে, সেগুলো আমরা শিখবো এর পরের সবকে, ঠিক আছে? আজকে আমরা শেষ লাস্ট সবকটা পড়ে নেই, ইজরায়ে কাওয়াইদ তাখতি নম্বর ছাব্বিশ। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলে তাদেরকে স্বাগত জানাই, welcome জানাই। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকন বাটনকেও প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। আর ভিডিওটা আর লাইভে আসা হচ্ছে আপনার চারটের সময় করে, চারটে, চারটে পনেরো, সাড়ে চারটে আপনারা লাইভে আসারও চেষ্টা করবেন। লাইভে থাকলে আপনারও একটু সুবিধা হবে আপনাদেরকে বোঝার, ঠিক আছে? চলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইরজিই ইলা রাব্বিকি রাযিয়াতান মারদিয়াহ। হামজা রাজের এরো, এরো হামজা রাজের এরো, জিম জের জি, এরো জি, আইন ইয়া মাজের ই, ইরজিই, হামজা জের ই, ইরজিই ই। এখানে আলিফ খালি, আলিফ এখানে ইয়া মাদ্দা আছে, ইয়া সাকিন আছে, ইয়া সাকিনের আগে জের আছে, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। তাহলে ইয়া মাদ্দার পরে হারফে মাদ্দার পরে হামজা দ্বিতীয় শব্দের প্রথমে আছে, তাহলে কি হবে? এখানে মাদ্দে মুনফাসিল হবে। মাদ্দে মুনফাসিলকে আমরা তিন আলিফ টান দিয়ে পড়ব। ইরজিই, লাম খাড়া জবর লা, ইরজিই ইলা, খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বে। র জবর র, বা জবর রব, বা জের বি, রব্বি, কাব জের কি, রব্বি কি, রব্বি কি। ইরজিই ইলা রব্বিকি, র আলিফ জবর র, জাদ জের জি, রাজি, ইয়া জবর ইয়া, রাজিয়া। এখানে আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। রাজিয়া, তা মিম দু জবর তাম, রাজিয়াতাম। এখানে ইদগামে বাগুন্না, ঠিক আছে? তানবিনের পরে হুরফে মিনের চারটি অক্ষরের মধ্যে একটি অক্ষর দ্বিতীয় শব্দের প্রথমে কি তাসদিদের সাথে আসছে, তাহলে এখানে কি করতে হবে?
এখানে তানভিনকে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে, ঠিক আছে। তানভিন বা নুন সাকিনকে এক আলিফ পরিমাণ, তানভিন এখানে তানভিন আছে, তানভিনকে এক আলিফ পরিমাণ গুন্না সহ পড়তে হবে। একে ইদগামে বা গুন্না ঈদগামে নাকিস বলা হয়, ঠিক আছে। তা মিম দু জাবার তাম রাদিয়াতাম, মিম র জবর মার মার, জাদ ইয়া জের রি, মার রি মার রি, ইয়া জবর ইয়া, মার রিয়া মার রিয়া, তা দু জবর তান, মারজিয়াতান মারজিয়াতান। এখানে আয়াত এসে গেছে। আয়াত আসলে আমাদের কি করতে হয়? ওয়াফ করতে হয়, অর্থাৎ থেমে যেতে হয়। এখানে যখন আমরা থামবো, এই যে গোলতাটা আছে, গোলতাটা কিন্তু হা হয়ে যাবে, থামার কারণে গোলতা হা হয়ে যাবে। আর যখন গোলতা হা হয়ে গেল, তা গোলতায় হা এর উপরে কি আছে? দু জবর আছে, দু জবরটাকে সরিয়ে দিয়ে হাটাকে সাকিন করে দেবো। তাহলে হা কি হবে? সাকিনা হয়ে যাবে। যখন হা সাকিন হবে তখন কিভাবে পড়বো? ইয়া হা জবর ইয়াহ, ইয়া হা জবর ইয়াহ, মারজিয়াহ মারজিয়াহ। ارجعي إلى ربك راضية مرضية ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي। ফা আলিফ দাল জবর ফাদ ফাদ, ফা দাল জবর ফাদ, খ পেশ খু, ফাদ খু, ফাদ খু, ফা দাল জবর ফাদ, খ পেশ খু, ফাদ খু, লাম ইয়াজের লি, লাম ইয়াজের লি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ফাদখুলি, ফা ইয়াজের ফি, এখানে ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ফাদখুলি ফি, আইন জের ই, বা খাড়া জবর বা, ই বা, খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ইবা, দালিয়া জের দি, ইবাদি। এখানে আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হবে? অফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। এখানে যখন আমরা থামবো তখন কিভাবে পড়বো? এখানে কিছুই চেঞ্জ হবে না, যেইভাবে আছে যেমন আছে ঠিক তেমনই পড়বো, ঠিক আছে। এখানে ইয়া খালি, ইয়া সাকিন আছে, ইয়া সাকিনের আগে জের ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো, ঠিক আছে। ফাদখুলি ফি ইবাদি, ফাদখুলি ফি ইবাদি, ওয়াদখুলি জান্নাতি। ওয়াও দাল জবর ওয়াদ, খ পেশ খু, ওয়াদখু লাম ইয়াজের লি, ওয়াদখুলি। এখানে ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ওয়াদখুলি, জিম নুন জবর জান, নুন জবর না, জান্নাহ। এখানে নুনের তাসদিদ আছে, তার আগে হারাকাত আছে, তাহলে নুন ওয়াজিব গুন্না হবে, তাহলে এখানে আমরা গুন্না করব। জান্নাহ, জান্নাহ, তায়াজেতি, জান্নাতি। ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। জান্নাতি ওয়াদখুলি জান্নাতি ওয়াদখুলি জান্নাতি। রব্ব হাযাল বাইত, রবা জবর রব, বা জবর বা, রব্বা, হা খাড়া জবর হা, রব্বা হা, খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়তে হবে। রব্বাহা, দাল লাম জবর দাল, এই দুটো আলিফ বাদ পড়বে, এই লামটার সাথে যুক্ত হবে দাল, দাল লাম জবর দাল, রব্বা হাযাল, রব্বা হাযাল, বায়া জবর বাই, তাজেতি, রব্বা হাযাল বাইতি। এখানে আয়াত এসে গেছে, আয়াত আসলে কি করতে হবে? ওয়াকফ করতে হবে, অর্থাৎ এখানে থেমে যেতে হবে। যখন আমরা এখানে থামবো তখন কিভাবে পড়বো? এই তাটা তখন সাকিন হয়ে যাবে, ঠিক আছে। তার নিচে কি আছে? জের আছে, জেরটা সরিয়ে দিয়ে দাঁড়াবার কারণে তাটা সাকিন হবে, ঠিক আছে। যখন তা সাকিন করব তখন কিভাবে পড়বো? বা ইয়া তা জবর বাইত, বাইত, বা ইয়া তা জবর বাইত। রব্বা হাযাল বাইত, রব্বা হাযাল বাইত ওয়া আমানাহুম মিন খাউফ। ওয়াও জবর ওয়া, হামজা খাড়া জবর আ, ওয়া আ, মিম জবর মা, ওয়া আ মা, নুন জবর না, ওয়া আমানা, হা মিম মিম পেশ হুম, ওয়া আমানাহুম। এখানে মিম সাকিনের পরে কি এসছে? মিম সাকিনের পরে মিম এসছে। মিম সাকিনের পরে যদি মিম আসে, মিম সাকিনের পরে যদি মিম আসে, তাহলে মিমকে মিমের সঙ্গে মিলিয়ে, তাহলে মিমকে মিমের সঙ্গে মিলিয়ে গুন্না সহ পড়তে হবে। একে ইদগামে শাফাবি বলা হয়, ঠিক আছে। ওয়া আমানাহুম মিন, মিম নুন জের মিন, এখানে হা মিম, এই মিমের সাথে পড়বো হা মিম পেশ হুম, হা মিম পেশ হুম, মিম নুন জের মিন, ওয়া আমানাহুম, এখানে গুন্না করতে হবে। ওয়া আমানাহুম মিন খ জবর খাও, মিন খাও, ফাজের ফি, ফা দুজের ফিন, মিন খাউফিন। আয়াত এসে গেছে। আয়াত আসলে কী করতে হবে? অফ করতে হবে, অর্থাৎ এখানে থেমে যেতে হবে। যখন আমরা এখানে থামবো তখন কীভাবে পড়বো? ফাটা সাকিন করতে হবে। তাহলে ফায়ের নিচে কী আছে? দুজের আছে, দুজেরটা সরিয়ে দেবো আর ফাটা সাকিন করব। যখন ফাটা সাকিন করব তখন কীভাবে পড়ব? খ ওয়াও ফা জাবার খৌফ, খ ওয়াও ফা জাবার খৌফ, মিন খৌফ। ওয়া আমানাহুম মিন খৌফ, ওয়া আমানাহুম মিন খৌফ। চলেন আর একবার পড়ে নেই। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। রব্ব হাযাল বাইত ওয়া আমানাহুম মিন খাউফ। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এই পর্যন্ত noorani qaida মোকাম্মল, তাখতি নম্বর ছাব্বিশ। এরপরে আমরা তাখতি নম্বর সাতাশ পড়ব। কোথায় কোন চিহ্নতে দাঁড়াতে হয় না দাঁড়াতে হয় সেটা আমরা ইনশাআল্লাহ পড়ব পরের সবকে। ঠিক আছে, চলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।